সকাল আমন্ত্রণ সবাইকে আজকের নতুন একটি ভিডিও। এই যে দেখেন আমাদের স্বপন ভাইয়ে এই যে দেখেন প্রচণ্ড গরম পড়তেছে, যা সহ্য করার মতো না। আমাদের বড় প্রাণের মধ্যে, আমাদের মানুষের মধ্যে অস্বস্তি লাগতেছে। তো মুরগি ছোট প্রাণী, ওদের কীরকম লাগতেছে চিন্তা করেন। তো এই গরম থেকে বাঁচার জন্য মুরগিকে কি করতে হবে, এই যে দেখেন স্বপন ভাই কী করতেছে। এই লেবু, পুরো একটা আস্ত লেবু একদম রসসহ এই রসগুলো বের করতেছে। এগুলো পানির সাথে মিশাইয়া মুরগিকে দেওয়া হবে এবং ছোট বাচ্চাকেও এই লেবুর পানি দিতে হবে। তো আপনারা কি করবেন, মুরগিকে এই গরম থেকে রক্ষা করার জন্য আপনারা ডেলি দুইবার তিনবার পানি পাল্টায় দিবেন, বারবার পাল্টায় দিবেন। যেহেতু একটু পরপর পানি গরম হয়ে যাবে রৌদ্রের তাপে। আপনারা এর মধ্যে আবার প্রয়োজন যদি বেশি পড়ে, বেশি যদি তাপ লাগে, আপনাদের ঘরে কারো যদি ফ্রিজ থাকে, লাগলে অল্প হালকা ঠান্ডা পানি মিশিয়ে দিয়ে দিবেন। আর পারলে স্প্রে করে দিবেন ওদের শরীরে, যাতে করে ওদের রৌদ্রের তাপটা একটু কম লাগে। ঠিক আছে, সব দেখাচ্ছি আপনাদেরকে, সাথে থাকুন। এই যে দেখেন, এই পানির মধ্যে এই যে লেবুর পানি মিশিয়ে দেওয়া হলো লেবু সহ। আবার এটা তো দেওয়া হচ্ছে। এই যে দেখেন, এই লেবুর পানি দেওয়া হয়ে গেল। এই সব না, আরও রাখো, বাচ্চাগুলোর জন্য লাগবে, এক ইয়ে নিয়ে নাও। দেখেন বাচ্চাগুলোকে অল্প দিলে হবে। তো ঠিক আছে, এই যে দেখেন বাচ্চাগুলোর জন্য নিয়ে নিলাম। বাচ্চাগুলোকে পানির ফিল্টারে দিব ভিতরে। আপনারা গরমের জন্য এই লেবু ব্যবহার করবেন, ওদের ভিটামিন সির অভাব পূরণ হবে এবং গরমের একটা ধকল এটাও কাটাবে। আর এদিকে দেখেন স্বপন ভাইয়ে এই যে খাবার রেডি করছে, মুরগির খাবার দিয়ে দিবে এখন। এই যে খাবার দিয়ে দিচ্ছে দেখেন। আর এই যে দেখেন কার্পেটটা গতকালকে এখানে শুকাইতে দিছি, শুকায় একদম কড়মড়ে হয়ে গেছে। বাচ্চাগুলোকে একটা কার্পেট দিছি মুরগির খাদ্য নষ্ট না করার জন্য। ও কার্পেটটাই তারা একদম ফটি করে বরবাদ করে ফেলছে। এখন খুললে আপনাদেরকে দেখাবো। ওইটা আবার গরমে দিব, রোদ্রে দিব, না হয় ওইটা আবার ধুয়ে শুকাইতে দিব, দিয়ে এইটা পরিবর্তন করে দিব। এটা একটু ময়লা টয়লা লেগে আছে, ওগুলো পরিষ্কার করে দিয়ে দিব। এখন সাথে থাকুন। এই যে দেখেন এখানে বাচ্চাগুলোর জন্য ওই বড় মুরগির যে খাবার দিব ওইটার সাথে starter feed, broiler starter feed আরও মিক্সার করো।
Ibrahim না আবার।
এই সুতো ইনলে বলো।
এই ব্রয়লার 1 নাম্বার স্টার্টার ফিড দিবেন, বাচ্চাগুলা তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এই যে দেখেন স্বপন ভাই নিয়ে নিচ্ছে, এগুলো বাচ্চাগুলোকে দেওয়া হবে। এই যে দেখেন স্বপন ভাই মুরগি ছেড়ে দিল, এই যে মুরগি বের হচ্ছে, দেখেন কি অবস্থা। বাচ্চাগুলোকে বের করবে। এই যে দেখেন বাচ্চাগুলা, এখানে 7টা বড় বাচ্চা, এই যে দেখেন। আর এখানে হচ্ছে 2টা বাচ্চা মারা গেছে বোর্ডিং সময়ে, ছোট ছিল বাচ্চা, জন্মানোর সময় খুবই ছোট ছিল। আরগুলা এগুলা ইনশাল্লাহ বড় হয়েছে। এখানে 42টা আছে। এই যে দেখেন স্বপন ভাই কার্পেট বের করে ফেললাম ময়লাটা, এই যে পরিষ্কারটা দিচ্ছে। এই যে দেখেন, এই এখন খাবারগুলো দিয়ে দিচ্ছে স্বপন ভাইয়ে। এই দেখেন কিভাবে খাচ্ছে, সরাই দাও হাতে, হাতে অর্ডারে সিডি দাও, আর কার্পেটে সিডি দাও হাতে লইয়ে নে। এই এই ওই ইন্ডি ফেলো বাজ। তো এই যে দেখেন বাচ্চাগুলো কি হুড়মুড়াই খাইতেছে। আর ওইদিকে বোতলের মধ্যে গতকালকে দিছিলাম থায়োবিন আর জিসবেট সিরাপ। ওদেরকে আজকে 16 দিন চলতেছে, 16 দিন প্রত্যেক দিন কিন্তু ওষুধের মধ্যেই চলছে। মাঝে মধ্যে দিনের মধ্যে ওরা সাদা সাদা পানি দিছি। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুকে ফলো দিয়ে সাথে থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।